নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি একাদশী স্পেশাল কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি বানানোর জন্য সবার প্রথমে আমার এখানে লাগবে কুমড়ো আর আলু। এখানে দেখো কুমড়োর আলুটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো একটা বড় বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখানে জল দিয়ে দিয়েছি। দিয়ে এখন দেখো জলটা হালকা গরম হয়েছে, এর মধ্যে এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। যেহেতু এই তরকারিতে সেভাবে কোনো মশলাপাতি কিছু দেবো না, তার জন্য কিন্তু এখানে লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছি। আর এই তরকারিটা একাদশীর দিন খেতে পারো, খুব ভালো লাগবে। এখানে দেখো একে একে আমি কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছি জলের মধ্যে। এরপর দেখো ফুটে উঠেছে এখানে আমার। এরপর দেখো কুমড়ো আর আলুটা কিন্তু এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে একটু এখানে সমস্ত কিছু নাড়াচাড়া করে দেব। এরপর এখানে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে আর কোনো মশলা আমি দেব না। তো একাদশীর দিন এভাবে তোমরা কুমড়োর তরকারি বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। আর একাদশীতে তেল টেল খেতে নেই বলে তার জন্য এখানে তেল কিছুই আমি ব্যবহার করিনি। আজকের আমার এই একাদশী স্পেশাল কুমড়োর তরকারি রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।